হরে krishna. radhamadhav এর ঝুলন যাত্রা কিন্তু আরম্ভ হয়ে গেছে। আর এই ঝুলন যাত্রা উপলক্ষে mayapur ইসকন মন্দির কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর আমি এখন যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, তোমরা কি এই রাস্তাটা চিনতে পারছো? অনেকেই হয়তো বুঝতে পারছো, আবার অনেকেই হয়তো বুঝতে পারছো না। তো যারা যারা বুঝতে পারছো না তাদেরকে আমি বলে দিই, এটা কিন্তু mayapur ইসকন মন্দিরের গোশালায় যাওয়ার রাস্তা। আর তোমরা যারা প্রত্যেক বছর mayapur এ ঝুলনের সময় আসো তারা নিশ্চয়ই এটা জানবে যে প্রত্যেক বছর কিন্তু mayapur গোশালার পাশেই অনুষ্ঠিত হয় এই ঝুলন যাত্রা মহোৎসব। কিন্তু এইবার কিন্তু গোশালায় নয়, বরঞ্চ নিত্যানন্দ কুটিরের পাশে কিন্তু এবার আয়োজিত হয়েছিল এই ঝুলন যাত্রা মহোৎসব। আর ঝুলন যাত্রা উপলক্ষে মন্দিরটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সেজে উঠেছে। আর এইসব দেখে কি বাড়িতে থাকা যায় বলো? তাই আমি তো চলে এসেছি আজকে প্রথম দিনই ভগবানের দর্শন নিতে, ভগবানকে দোলনায় দোল দিতে। এই সুযোগ কিন্তু একদমই মিস করা যাবে না। আর আমি দর্শন করব, তোমাদের দর্শন করাবো না, সেটাই বা কী করে হয় বলো? তাই আজকে আমিও দর্শন করব, আর সাথে সাথে চলো তোমাদেরকেও দর্শন করাবো যে mayapur এ ঠিক কীভাবে ঝুলন যাত্রা হয়, কি কি হয়, কত ভক্তের সমাগম ঘটে, সব কিছু কিন্তু তোমরা আজকের এই video তে দেখতে পারবে। আর তার জন্য তোমাদের কি করতে হবে বলো তো? এই video টা শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আর যদি video টা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিতে পারো এরকমই আরও অনেক সুন্দর সুন্দর video দেখার জন্য। তো চলো আর বেশি কথা না বলে ভিতরে ঢোকা যাক। আর এই দেখো, এখান থেকে মন্দিরটা দেখো কতটা সুন্দর আর কতটা মায়াবী লাগছে, তাই না? কতটা সুন্দর লাগছে দেখো। এই সন্ধে সন্ধে হব সময়ে এই যে ভিউটা না মন্দিরের, অসাধারণ সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে। তো চলো এখন ভিতরে ঢোকা যাক। দেখো কতটা সুন্দরভাবে কিন্তু ভগবানের জন্য পত্র এবং পুষ্প দ্বারা নিকুঞ্জ তৈরি করা হয়েছে। আর ভক্তরা কিন্তু লাইন ধরে এগিয়ে গিয়ে একে একে ভগবানকে দৌল দিচ্ছে। আর প্রত্যেক বছরের মতো খুব সুন্দর কীর্তনও হচ্ছিল, আর ভক্তরা কীর্তনের সাথে সাথে ডান্সও করছিল।
আর প্রথম দিনেই আমি কিন্তু অনেক মজা করে ফেলেছি। ভগবানকে দোল দেওয়া, দীপদান করা, কীর্তন, ডান্স, কালচারাল প্রোগ্রাম, প্রসাদ সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ মজা হচ্ছিল। তবে শুধু একটা বিষয়ে একটু আফসোস হচ্ছিল যে ভগবানের জন্য কিছু ভোগ বানিয়ে নিয়ে গেলেও পারতাম। তো যাই হোক, পরে আবার কখনো নিয়ে যাব বানিয়ে, অবশ্যই ভগবানের যদি কৃপা হয়। তো এবার তোমরা আমাকে ঝটপট কমেন্ট করে জানাও তো যে তোমরা কে কে এবছর mayapur ইসকনে এই ঝুলন যাত্রায় এসেছিলে। যারা যারা এসেছিলে তারা তো অলরেডি দর্শন করেই নিয়েছো এত সুন্দর একটা ফেস্টিভ্যালের। আর যারা যারা এখনও দর্শন করনি, ঝুলন যাত্রা কিন্তু চলবে বলরাম পূর্ণিমা পর্যন্ত। তো তোমরা চাইলে কিন্তু যে কোনো একদিন এসে দর্শন করেই যেতে পারো। আর এই দেখো, ঝুলন যাত্রার সময় ঠিক কতটা সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়। তো এত সুন্দর সুন্দর প্রোগ্রাম দেখে, এত সুন্দর কীর্তন দেখে তোমাদেরও কি ইচ্ছা করছে একদিন ঝুলন যাত্রা উৎসব দর্শন করতে আসতে? তো আর দেরি কিসের, বাকি যে দিনগুলি রয়েছে তার মধ্যে যে কোনো একদিন চলে এসো আর দর্শন করে যাও ভগবানের এই সুন্দর একটি উৎসব। আর হ্যাঁ, video টা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের video টা এখানেই শেষ করা যাক। সবাই খুব ভালো করে কাটাও এই ঝুলন যাত্রা উৎসব, আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। সবাইকে টাটা অ্যান্ড হরে krishna.